মানুষজন না বড্ড স্বার্থপর। যতক্ষণ আপনি দিতে পারছেন ততক্ষণ ভালো, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তাদের কাছে। তাই এবার থেকে নিজের কথাটা ভাবুন, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, নিজের পছন্দ মতো চলার চেষ্টা করুন, আপনার যেটা ভালো লাগে সেটাই করুন। কি ভাবছেন এই পৃথিবীর সবাইকে আপনি খুশি করতে পারবেন? কোনোদিনও পারবেন না। কিছু কিছু মানুষ থাকবে যারা প্রতি পদে পদে আপনার পেছনে লাগার চেষ্টা করবে, যারা প্রতি পদে পদে আপনাকে উত্ত্যক্ত করার চেষ্টা করবে, আপনার কাজে ব্যাঘাত সৃষ্টি করবে। এবার আপনি যদি ভয় পেয়ে পিছিয়ে আসেন তাহলে একটা সময় দেখবেন আপনি মুখ থুবড়ে পড়ে যাবেন, কারণ আপনি সাহস অর্জন করতে পারছেন না, আপনি সবসময় হচ্ছে অপরের কথা শুনে চলার চেষ্টা করছেন। এমনটা করলে হবে না। হ্যাঁ, অপরের কথা শুনুন, সেই সব মানুষদের কথা শুনুন যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী, যারা আসলে পজিটিভ কিছু বলবে আপনার জন্য, যারা আপনাকে পার্সোনালি পছন্দ করে না, যারা আপনাকে হ্যাঁ প্রতি পদে পদে বাধা সৃষ্টি করে আপনার কাজে, কেন তাদের ওই সব কথাগুলো শুনে মন খারাপ করছেন? এটা তো আমি বলবো বোকামি করছেন। সমালোচকদের কাজটাই হচ্ছে সমালোচনা করা। তারা সমালোচনা ছাড়া থাকতে পারে না। সমালোচকরা কি ভাবে জানেন? তারা ভাবে যদি সমালোচনা না করি তাহলে পেটের ভাত হজম হবে কি করে। তাই ওদের ওই সব কুকথায় প্লিজ মন খারাপ করবেন না, বরং আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করুন, নিজেকে মোটিভেট করুন। এই পৃথিবীতে সফল মানুষের প্রশংসা সবাই করে। এই যে আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, কি ভাবছেন এইসব মানুষগুলো সিম্প্যাথি দেখাবে? একদমই না প্রিয় বন্ধু, একদমই না। মানুষ বড্ড স্বার্থপর, বড্ড বেঈমান। এই যে এত মানুষ আপনার সামনে মাথা নত করে আছে, আপনি যা বলছেন সবেতেই হচ্ছে রাজি হয়ে যাচ্ছে, আপনাকে খুব ভালোবাসছে আপনার মনে হচ্ছে, মোটেই নয়। একটা সময় দেখবেন যখন আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন ওদের কাছে সব থেকে খারাপ মানুষ। মানে মানে আপনার মতো আর খারাপ মানুষ মনে হয় তল্লাটে আর নেই তাদের কাছে, এমনটা মনে হবে। ওই যতক্ষণ দিতে পারছেন ততক্ষণ ভালো। তাই নিজেকে গুরুত্ব দিন। আপনি যদি নিজেকে গুরুত্বহীন করে অপরকে বেশি গুরুত্ব দিতে যান, তাহলে একটা সময় অপরেও আপনাকে গুরুত্বহীন ভাববে, অবহেলা করতে শুরু করবে, পাত্তা দেবে না লোকে। নিজের পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন, কখনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না। বিশেষ করে হাজার যত্নের পরও যে মানুষগুলো আপনার দিকে ফিরেও চায় না, হাজার ভালোবাসার পরও যে মানুষগুলো বোঝে না, আপনার মন বোঝার চেষ্টা করে না, বিশেষ করে যারা টাকার সাথে সম্পর্ক রেখে বন্ধুত্ব করতে আসে, অর্থনৈতিক স্ট্যাটাস থেকে বন্ধুত্ব করতে আসে, তাদের থেকে দশ পা দূরে থাকুন। এমন বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। আমি চাই আপনি জীবনে সুখী হন, আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, তাই সব কথাগুলো বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।